আর সিপিএম কে বলিহারি, প্যালেস্টাইনে বোম পড়লো কেন, জবাব চাই, জবাব দাও, মিছিল দেখতে পাওয়া যায়। কাশ্মীরে বীর জওয়ানরা শাহাদাত বরণ করলে, শহীদ হলে সিপিএম এর মুখ ফোটে না। বাংলাদেশে পাঁচশো ছিয়ানব্বইটা মন্দির ভেঙে দিলে, বাংলাদেশে হিন্দু মহিলা পালেদের বাড়ি তুলে নিয়ে চলে গেলে, বাংলাদেশে রতন মজুমদারের নাম মোহাম্মদ শফিউল্লাহ হলে, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হলে, তখন সিপিআইএম এর মুখটা সেলাই করা থাকে। পাঁচ পার্সেন্ট ভোট তারা কাটবে, সব হিন্দু ভোট। মিছিলে যাবেন মুসলিম কমরেডরা, ভোট দেবেন জোড়া ফুল। সেলিম সাহেবের প্রথম টার্গেট বিজেপিকে আটকানো, তাতে যদি মমতা থাকে থাকে।
দাদা, আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার সন্দীপ ঘনিষ্ঠ টিএমসিপি নেতা আশিস পাল।
গতকাল বলেছি আড়িয়াদহের যে গ্রেপ্তার হয়ে একটা আছে না, সেম মডেল, বড় তৃণমূল ছাত্র পরিষদের নেতা। এরা হচ্ছে লাল চুল কানে দুল, এদের হাতে একটা করে মাকড়ি আছে সোনার, কানে দুল আছে সোনার, দুটো করে আইফোন আছে দেড় লাখ দু লাখ করে দাম, পায়ে লোটন জুতো, জেল লাগানো চুল। বড় বড় নেতা এরা, বিরাট নেতা। আগে ভাঙা সাইকেল ওদের পরিবারে ছিল না, বড় বড় এসি গাড়ি, দেখার মতো সব বাড়ি। এই মডেল সর্বত্র আছে। এই যে অনলাইনের নামে ভর্তি কলেজগুলো হয়েছে ফেক, রাত্রি নটার সময় অনলাইন করে সঙ্গে সঙ্গে তুলে দিয়েছে, যে ফোন করে করে ডেকে টাকা নিচ্ছে। এখানেও সব কলেজে হয়েছে।
জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি নিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা। জুনিয়র
যে হাইকোর্টে জনস্বার্থ মামলা হতেই পারে, গ্রহণ করবেন কিনা প্রধান বিচারপতির বেঞ্চ ঠিক করবে, এবং প্রধান বিচারপতির বেঞ্চ কি করবেন তারা ঠিক করবেন, আমার কোনো এ বিষয়ে মন্তব্য নেই। আর জুনিয়র ডাক্তাররা অত্যন্ত প্রাজ্ঞ, বিজ্ঞ, অভিজ্ঞতা সম্পন্ন, তারা কি করবেন তাদের নিজেদের ঠিক করতে দেবেন। আমি তাদের ব্যাপারে সাধারণত কমেন্ট করি না, আমি কল্যাণ ব্যানার্জি নই।
কলকাতা কলকাতা পুলিশে।
আমি মনে করি যে জুনিয়র ডাক্তাররা লড়াই করছেন এরা মেধাযুক্ত এবং তারা তাদের নিজেদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পক্ষে যথেষ্ট। তাদের নেতৃত্বের মধ্যে কয়েকজনের একটু বাম প্রীতি আছে, এটা কথাবার্তায় বোঝা যায়, থাকতে পারে, কিন্তু তারা রাজনৈতিক আন্দোলন করছেন না। ভোট রাজনীতির বিষয়ে তারা এখনো পর্যন্ত কোনো মনোভাব প্রকাশ করেননি। তারা বিচারের লড়াই করছেন, চেয়ারের লড়াই নয়। অর্থাৎ তাদের প্রতি আমার পার্সোনালি এবং as a whole B J P party, আমি যেহেতু পার্টির কোর কমিটির মেম্বার, আমাদের মোরাল সাপোর্ট সবসময় রয়েছে।
আইপ্যাকের ফোন কলকাতার কাউন্সিলরদের, ববি হাকিম কেমন কাজ করছে সেই নিয়ে খোঁজ খবর। ববির বিরুদ্ধে হঠাৎ খোঁজ কেন? পারফরমেন্স নিয়ে প্রশ্ন নাকি দলের মধ্যে?
আমি পুজোর পরে আইপ্যাকের বিরুদ্ধে আপনাদের বলে দেবো।
আইপ্যাকের যে প্রতীক জৈন ছোড়া আছে, এখন তো প্রশান্ত কিশোরজি নেই, উনি বিহারের নির্বাচন নতুন দল খুলেছেন দু তারিখে, ওখানে লড়াই করছেন, উনি উনি নেই, অনেস্টলি বলছি উনি নেই। আমার কাছে যে ইনফরমেশন থাকে প্রতীক জৈন সবটা করে। প্রতীক জৈন কিভাবে রাজ্য সরকারের দপ্তরগুলোতে ইন্টারফেয়ার করছে, চালাচ্ছে, অবৈধ কাজ চালাচ্ছে, টাকা তুলছে এবং সেই টাকা তা আইপ্যাকের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করার জন্য খরচ করছে। এবং বিশেষ করে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ও পিডাব্লিউডি দপ্তর, কিছুটা ইলেকট্রিক দপ্তর, বিশেষ করে পিএইচই এবং পাবলিক পিডাব্লিউডি, আমি আপনাদেরকে পুজোর মরশুমটা যেতে দেন, আমি বলে দেবো দু হাজার একুশ সালে একটা এজেন্সির কাছ থেকে ষোলো কোটি টাকা সরাসরি অ্যাকাউন্টে আইপ্যাক নিয়েছে, যারা পশ্চিমবঙ্গে পিএইচইর কাজ করে, তারও চেক নম্বর সহ ব্যাংকের শাখার নাম বলে দেবো। আমার কাছে সব তথ্য আছে। ঠিক আছে, thank you.
কলকাতা।
না, এইটাই মানে একটা জাস্ট ছোট করে, ওই ফিরহাদ হাকিমের কয়েকদিন আগে ওএসডির বিষয়টা সামনে এলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের অফিসে ওসিকে ডাকলেন, অভিযোগ করালেন।
কলকাতায় যাবো, জ্যাম আছে।
এবার ঘটনা হচ্ছে হঠাৎ করে উনি যে প্রশ্নটা করলেন যে ফিরহাদ হাকিম কি কাজ করছে সেটা জানানোর জানার চেষ্টা, তাহলে যারা তৃণমূলটায় গড়ে তুলেছেন তাদের বিরুদ্ধে কি কোনো কনস্পিরেসি চলছে এই মুহূর্তে? কারণ ফিরহাদ
না না, কনস্পিরেসি না, ভাইপো হয়তো নিজের লোককে বসাতে চাইছে, ভাইপো হয়তো নিজের লোককে বসাতে চাইছে, ভাইপো পিসি একই আছে, এগুলো তুতু ম্যাই ম্যাই হচ্ছে, এগুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে ব্যবহারও করবেন এবং তাকে তোলা তুলতেও হবে। আমি তো বলছি কালি যে টাকা তুলেছে সে টাকার বড় অংশ আপনার তপসিয়াতে যে তৃণমূলের নতুন ভবন হচ্ছে সেখানে ঠিকাদারকে দেওয়া হয়েছে, এবং সেটা হয়তো একটা অংশ কালি নিজে রেখে দিয়েছে, যেটা তৃণমূল জানে না বা ভাইপো জানে না, সেই জন্য কালির বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। কিন্তু ভাইপোর বাড়ির থেকে, অফিস থেকে, ক্যামাক স্ট্রিট থেকে লিখিত অভিযোগ যাওয়ার পরেও এফআইআর টিট হয়নি। এটা তো বিএনএস এর ভাইলেশন। ভাইপোর অফিস যদি সত্যিকারে মনে করে যে ভাইপোর নাম জড়িয়ে টাকা তুলছে, যেহেতু তার পিসি কলকাতা পুলিশের মন্ত্রী, তিনি তার থানা এফআইআর করলো না, ভাইপোর ক্যামাক স্ট্রিট অফিসকেও তো যিনি এফআইআর করেছিলেন হাইকোর্টে যাওয়া উচিত। ভারতীয় ন্যায় সংহিতাতে জিরো এফআইআর টানতে বাধ্য আপনি, আপনি এমনকি মেলেও পাঠাতে পারেন। সিনিয়র সিটিজেনরা, মহিলারা, তাদের এখন থানায় যাওয়ারও দরকার নেই, কেউ থানায় যাবেন না, মেলে পাঠালেও এফআইআর করতে বাধ্য বিএনএস এর অন্তর্গত। না করলে তার জন্য উচ্চ আদালত আছে, পুলিশ ইনঅ্যাকশন যে বেঞ্চ আছে সেখানে আপনি যেতে পারেন, সংশ্লিষ্ট আইও বা পুলিশ থানার যে চার্জে আছেন তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা হবে, তার প্রভিশন রয়েছে বিএনএস। অতএব এগুলো সবই ক্যামোফ্লেজ তৈরি করা। যারা পিসির উপর ক্ষুব্ধ তারা ভাইপোর কাছে যাবে, যারা ভাইপোর উপর ক্ষুব্ধ হবে তারা পিসির কাছে থাকবে, আর পিসি ভাইপো দুজন একসঙ্গে ভোটের সময় মাঠে নামবেন, চুরির লাইসেন্সটা রিনিউয়াল করবেন, সঙ্গে থাকবে মুসলিম ভোট ব্যাংক আর ভাতার রাজনীতি।